নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। 3টে বেজে গেছে, by the way good afternoon সবাইকে। আর পরিবর্তনটা প্রোগ্রামের নয়, পরিবর্তন হচ্ছে এই জায়গার একটু মানে আসনের পরিবর্তন হয়েছে। তো সোমবার হচ্ছে মূলত সাপ্তাহিক রাশিফল থাকে, যে আর এই যারা অনুষ্ঠান দেখছেন না তারা বহু দিন থেকে রাজশ্রীর এই প্রোগ্রামটা ফলো করেন, পুরো সাপ্তাহিক রাশিফল। উনি বলেন সোমবার দুপুরবেলার এই অনুষ্ঠানে সপ্তাহের প্রথম দিন। আর আজকে একটা খুব খুব সুন্দর একটা বিষয়, মানে হয় কি, মানে যেদিন খুব অদ্ভুত টপিকগুলো থাকে, খুব সুন্দর সুন্দর বিষয়গুলো, সেদিন আমার মাঝে মধ্যে সুযোগ হয় প্রোগ্রামের সঙ্গে যুক্ত থাকবার। তো দেখুন, রাগ, জেদ এবং উগ্রতা, এই কারণগুলো আপনারা মানে আপনাদেরকে ছুঁয়ে যায়নি এরকম পরিবার পশ্চিমবঙ্গে খুব কম আছে। আমাদের এই পশ্চিমবঙ্গে প্রায় 10 কোটি মানুষ বাস করেন, 10 ক্রোর। তো এটা একটা largest populated state in the Bengal, 10 কোটি লোক। এই 10 কোটি মানুষের মধ্যে কাউকে না কাউকে কখনো না কখনো রাগ জিনিসটা ছুঁয়ে গেছে। এবার কেউ তাকে কন্ট্রোল করতে পেরেছেন, আবার কেউ তাকে কন্ট্রোল করতে পারেননি। সাপোজ ধরুন যে আজকে এই মানে এই যে রাশিফল না দিয়ে রাজশ্রী যদি প্রোগ্রামটা শুরু করেন, হঠাৎ করে কেউ রেগে গিয়ে বলতে পারেন, এই রাজশ্রী রাশিফল দিয়ে শুরু করতে আজকে কেন শুরু করলো না? মানে কি বলুন তো, রাগের কোনো কারণ নেই, জানেন তো। অনেক ক্ষেত্রে কারণ আছে, অনেক ক্ষেত্রে কারণ আচ্ছা, আবার অনেকে এরকম রেগে যেত, এই ওখানে তনুশ্রী বসতে আজকে তুমি বসে প্রোগ্রাম করছো কেন? হ্যাঁ, এই যে রাগের যে সমস্ত ইনস্ট্যান্ট কারণগুলো, এগুলোর কোনো ব্যাখ্যা নেই। আবার দেখুন অনেক রাগের পেছনে কারণ রয়েছে। কি অদ্ভুত টপিক। আর এই রাগ যদি আমি পুষে রাখি, তার থেকে জেদ আসতে পারে, তার থেকে উগ্রতা আসতে পারে, এবং এই উগ্রতা পরিবার ভেঙে দিতে পারে। দেখুন, it is not a matter of joke. একটা রাগ বা একটা উগ্রতা অ্যাঙ্গার একটা পরিবারকে ভেঙে দিতে পারে, একটা সম্পর্ক ভেঙে দিতে পারে, একটা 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 ব্যবসার ডেভেলপমেন্টকে নষ্ট করে দিতে পারে, একটা গ্রোথকে নষ্ট করে দিতে পারে, একটা দেশকে ধ্বংস করে দিতে পারে, একটা রাজ্যকে নষ্ট করে দিতে পারে। তাহলে আমাদের আজকে জানতে হবে যে এই যে রাগ জেদ আপনার পরিবারে যখন হচ্ছে, কারোর মধ্যে হচ্ছে, তিনি কিন্তু একটা এক্সটেন্সিভ লেভেলে চলে যেতে পারেন। একটা মানে একটা প্রত্যেক জিনিসের তো একটা ব্যারিয়ার থাকে, ব্যারিয়ার বাইরে চলে যেতে পারেন। এখন এবার আপনি বলবেন যে দেবাশিস তুমি এই কথা বলছো, রাজশ্রী দিয়ে অসাধারণ প্রোগ্রাম করে উনি আমাকে বলবেন কি করে রাগ জেদ কোন কোন গ্রহের ক্ষেত্রে কোন কোন রাশির ক্ষেত্রে হয়, তার নক্ষত্র বিচার বা ইত্যাদি ইত্যাদি করলেন। এবার উনি রেমেডিও দেবেন, ওনার রেমেডিতে কাজ করে এটা সবাই জানে, এটা আমাকে আর দেবাশিস চক্রবর্তীকে আজকে বলে দিতে হবে না, কাজ করবেই, রাগ জেদের উপর নিয়ন্ত্রণ হবে। ভাই যে রেগে আছে তাকে আমি রেমেডিটা পড়াবো কি করে?
সেটাই কথা।
তাকে আমি রেমিডিটা পড়াবো কি করে? যে লোকটা রেগে রয়েছে, কথায় কথায় রেগে যাচ্ছে, কথায় কথায় এটা ছুঁড়ে মারছে, ওটা ছুঁড়ে মারছে, ওটা ভেঙে দিচ্ছে, এটা বিয়ে করছে, তাকে আমি রেমিডি, সে তো শুনলে আরো বেশি রেগে যেতে পারে।
হ্যাঁ, আরো বেশি রাখবে।
অর্থাৎ যারা, তাই কি না, তাই কি না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যদি কোনো রাগী লোককে কোনো গ্রহ সংস্কার করে কোনো রেমেডি পড়ানো হয়, যখন রাগ হবে সবার আগে ওইটাই খুলে ফেলবে, ওইটাই খুলে ফেলবে।
সবার আগে তো কাজেই প্রত্যেকটা জিনিসের সঙ্গে প্রত্যেকটা জিনিস সম্পর্কিত। আজকে প্রথম আমরা সাপ্তাহিক রাশিফল দিয়ে শুরু করি, আর খুব বেশি ইন্ট্রোতে সময় নেব না। আর দ্বিতীয়ত আমরা রাখবো আজকে যে বিষয়টা, রাগ যে কোন লেভেল অব্দি যেতে পারে এবং কোন লেভেল অব্দি গেলে সেটা মারাত্মক বিপদের কারণ হতে পারে একটা পরিবারের ক্ষেত্রে বা একটা ব্যক্তির ক্ষেত্রে বিপদের কারণ।
হ্যাঁ,
এবং দ্বিতীয়ত হচ্ছে তার থেকেও বেশি প্রাসঙ্গিক বিষয় যে একজন রাগী মানুষ, তিনি রেমিডি তাকে আমি ধারণ করাবো কি করে, সেটা কি ধারণ করতেই হবে নাকি অন্য কিছু পালন করে বা অন্য কোনো উপায়ে বা অন্য কোনো সাবসাইড করে, মানে ওই রাগী ব্যক্তিকে সাবসাইড করে আমি অন্যভাবে সেই রেমেডি কাজ করতে পারি, এই বিষয় আজকে জানবো।
অন্য উপায়ে।
অর্থাৎ this is one of the most important very vibrant topic. আমি এটা নিয়ে আলোচনার জন্য অনুরোধ করব জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশ সাধিকা রাজশ্রী আমাদের সঙ্গে live অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন। স্বাগত রাজশ্রীদিকে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি। রাগ নিয়ে কথা শুরু করব, তবে তার আগে আমি একটু এ সপ্তাহের রাশিফলটা বলে নিচ্ছি।
একদম একদম একদম,
এবং এ কথাটা ভীষণ সত্যি যে কোনো রাগী জেদি উগ্র মানুষকে কিন্তু কোনো কিছু ধারণ করানো পড়ানো যায় না।
একদম,
সে যদি কিছু সময়ের জন্য ধারণ করে বা পরেও, যখন তার মাথা গরম হবে সে সেটা খুলে ফেলে দেবে, জাস্ট ছুঁড়ে ফেলে দেবে।
খুলে ফেলে দেবে আগে, মানে রাগটা আগে ওর উপরে গিয়ে পড়বে।
হ্যাঁ, ওর ওপরই রাগটা আগে পড়বে। সুতরাং রাগ জেদ উগ্রতা নিয়ে কথা আজকেও চলবে।
একদম, হুম
তার আগে আমি একটু রাশিফলটা বলে নিচ্ছি, সাপ্তাহিক রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রারম্ভে আর্থিক লাভ। এই সময় কর্মক্ষেত্রে বিশেষ সুযোগ সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। নববিবাহিত যারা, তাদের দাম্পত্য জীবন সুখের হবে। শিক্ষার্থীদের জন্য সময়টি যথেষ্ট শুভ। সপ্তাহের মধ্যাহ্নে শারীরিক সমস্যা অনেকাংশে লাঘব হবে। বয়স্কদের তীর্থভ্রমণ হতে পারে। এরপরে আসছি বৃষ। বহুদিন ধরে চলা কর্মক্ষেত্রে কোনো অশান্তি বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহে মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মপ্রার্থীরা নতুন কাজের খবর পাবেন। প্রতিবেশীর সঙ্গে কোনো মনোমালিন্যে যাবেন না।
গৃহে সুখ শান্তি বজায় থাকবে। খাওয়া দাওয়ার ব্যাপারে সাবধানে থাকবেন। পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের ব্যবসায় এখনই কোনো বাড়তি বিনিয়োগ করবেন না। এরপরে আসছি মিথুন রাশি। মিথুন রাশির সপ্তাহের শুরুতে আপনার মনস্কামনা পূর্ণ হতে পারে। পারিবারিক জীবনে নানা সমস্যা থাকলেও আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। বিবাহিত জীবন মোটের ওপর ভালো। সপ্তাহান্তে হাতে কিছু অর্থ আসারও সম্ভাবনা রয়েছে মিথুন রাশির। প্রেমের সম্পর্কে প্রতারিত হওয়ার সম্ভাবনা। কর্কট রাশি। কর্কট রাশির চাকরিজীবীদের জন্য সপ্তাহটি শুভ। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে পড়ায় আর্থিক উন্নতি হবে। ক্ষুদ্র ব্যবসায়ীরা বড় আর্থিক লেনদেন করার সময় সব দিক বিচার বিবেচনা করে নেবেন। পাওনা টাকা আদায় নিয়ে বন্ধুর সঙ্গে মনোমালিন্য হতে পারে। শিক্ষার্থীদের পরীক্ষার ফল ভালো করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। এরপরে আসছি সিংহ রাশি। সিংহ রাশি সপ্তাহের শুরুতে আয় ব্যয়ের সমতা ঠিক থাকবে না। জমি জমায় বিনিয়োগ করা লাভজনক হবে। বন্ধু বান্ধবদের কাছে নিজের দুর্বলতা প্রকাশ করবেন না। ব্যবসায়ী আছেন যারা, সেই ব্যবসায়ীরা ঋণ পরিশোধ করে মানসিক শান্তিতে থাকুন। আপনার সরলতার সুযোগ নিয়ে পারিবারিক সম্পত্তি থেকে সিংহ রাশির জাতক জাতিকারা অনেক ক্ষেত্রে বঞ্চিত হতে পারেন এই সপ্তাহে, কেয়ারফুল থাকুন। এরপরে আসছি কন্যা। কন্যা রাশির খরচবহুল সপ্তাহ হলেও অর্থের টানাটানি হবে না। বাড়ি রক্ষণাবেক্ষণের জন্য জমানো টাকা খরচ হতে পারে। কর্মের পরিবর্তন আপনার উন্নতিতে সাহায্য করবে। অন্যকে সন্তুষ্ট করতে গিয়ে সাধ্যের অতীত খরচ করবেন না। ব্যবসায়ীরা প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আলোচনা করুন। তুলা। তুলা রাশির এই সপ্তাহটি খুব শুভ প্রমাণিত হতে চলেছে এবং এই সপ্তাহে আপনার জন্য আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। আপনার সম্পদ দ্রুত বৃদ্ধি পাবে। তবে সপ্তাহের প্রথমার্ধে আপনি বিশেষ সাফল্য অর্জন করতে পারেন, এই কথাটা মাথায় রাখুন। এই সময়ের মধ্যে আপনার মর্যাদাও বৃদ্ধি পাবে। এরপরে আসছে বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে প্রতিপক্ষের প্রতি খুব সতর্ক থাকতে হবে। এই সময় জমি ও সম্পত্তি সংক্রান্ত সমস্যা নিয়ে ভাই বোনের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। এই সময় কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, এবং অন্ধভাবে কাউকে বিশ্বাস করাটা টোটালি এড়িয়ে চলুন। ধনুরাশি। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটা একটু বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে যাবে। সপ্তাহের শুরুতে আপনার কর্মজীবন বা ব্যবসার জন্য আপনাকে দীর্ঘ ভ্রমণে যেতে হতে পারে। শিক্ষার্থীরা এই সপ্তাহের শেষে কিছু ভালো খবর পাবেন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে প্রেম জীবনে সফলতা আসবে। এই সপ্তাহে আপনি বিলাসিতা সম্পর্কিত জিনিসগুলি কেনার কারণে ব্যয় বাড়বে।
যার কারণে আপনার বাজেটও খানিকটা বিঘ্নিত হতে পারে। চাকরিজীবীরা এই সপ্তাহে চাকরি পরিবর্তনের কথা ভাবতে পারেন, তবে আবেগ বা রাগের বশবর্তী হয়ে ভুল করেও এই সিদ্ধান্ত নেবেন না। এরপরে আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি মিশ্র হতে চলেছে। সপ্তাহের শুরুতে আপনার কর্মজীবন বা ব্যবসার জন্য আপনাকে দীর্ঘ দূরত্বে ভ্রমণ করতে হতে পারে। সপ্তাহের শেষার্ধ কিছুটা স্বস্তিদায়ক হবে। এই সময়ের মধ্যে আপনার কাজের বাধাগুলি কমবে। কর্মরত ব্যক্তিদের কর্মক্ষেত্রের পরিবেশগত পরিবর্তন হবে। লাস্ট রাশি মীন রাশি। এই সপ্তাহটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য সৌভাগ্যপূর্ণ হতে চলেছে। এই সপ্তাহে আপনার সমস্ত পরিকল্পিত কাজ সময় মতো সম্পন্ন হবে। কর্মক্ষেত্রের সিনিয়ররা আপনাকে বড় দায়িত্ব দিতে চলেছেন। ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজের প্রশংসা করবেন। ব্যবসা সংক্রান্ত সমস্যারও সমাধান হবে।
বেশ, এরপরে একটা লাইন শুধু বলে দিই, এটা হচ্ছে ইন জেনারেল পার্সপেকশনে রাশিভিত্তিক ব্যাখ্যা করা হলো।
হ্যাঁ, জেনারেল, ইন জেনারেল।
যদি এই অনুষ্ঠান শুনে এই অংশটা দেখে কারোর স্পেসিফিক, হয়তো কারোর মকর রাশি, তার মনে হলো রাজশ্রীর সঙ্গে যোগাযোগ করবেন, হ্যাঁ তাহলে ডেফিনেটলি তিনি কিন্তু এই নিচের হেল্পলাইন যে নাম্বার রয়েছে সেই নাম্বারে এসে আপনি যোগাযোগ করতে পারেন এবং আলাদা করে কাস্টমাইজড ছক বিচার করা যেতে পারে। আচ্ছা, এবার আমি চলে যাবো এই রাগজেদ বিষয়ে। আমি মাঝখানে জাস্ট আমি দুটো ইস্যু আমি বলে দিই। আমি এরকম মানুষকেও রাজশ্রী দেখেছি খুব রেগে গিয়ে দেওয়ালে সে মাথা ঠুকছে, চুল ছিঁড়তে, আমি I have seen this my own eyes, চুল ছিঁড়তে আমি দেখেছি, নিজের গায়ে স্ক্র্যাচ মার্ক করতে আমি দেখেছি, I have seen this picture.
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যায়, দেখা যায়, হ্যাঁ, হুম হুম hmm hmm,
তো কাজেই রাগটা এই এক্সটেন্সিভ লেভেলে যেতে পারে। আমি অনেককে আবার এটাও আমরা খবর করি অনেক সময় ছাদ থেকে লাফ দিয়েছে নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম টোটালি আত্মধ্বংসী প্রবণতা।
তো মানে এই যে মারাত্মক, এটাকে কি করে নিয়ন্ত্রণ করা যায় বা কাদের হয় এটা, বা এদের রেমিডিয়াল প্রসিজিয়ার কি আছে?
দেখুন, অ্যাকচুয়ালি রাগ জেদ উগ্রতা যাদের বেশি হয় তারা অনেক সময় তারা ভীষণ আত্মধ্বংসী হয়।
হুম হুম
মানে শুধু যে অন্যের ক্ষতি বা অন্যের ধ্বংস নয়, নিজের ক্ষতি নিজের ধ্বংস, এইটাতেও কিন্তু তাদের প্রচণ্ড প্রবণতা থাকে। বহু সময় রাগী মানুষ কিন্তু এমন কাজ করেন, ধরুন একটা ভালো চাকরি করছিলেন, কোনো কারণে কর্মক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হলেন বা কর্মক্ষেত্রে আপনি হয়তো কোনো ষড়যন্ত্রের শিকার হলেন, দেখা গেল সেই ব্যাপারটার মোকাবিলা না করে হয়তো সে চাকরিটা ছেড়ে দিয়ে চলে এলো, মানে একদম গোড়া থেকে উপড়ে দেওয়া হলো যে আমি যে ভবিষ্যতে ওই চাকরিটা আবার করতে পারতাম, সেখানে আবার আমার কিছু সম্ভাবনা আসতে পারতো, এই ব্যাপারটা মাথায় থাকে না। সুতরাং এবং একটা জিনিস সবসময় জানবেন, রাগকে সবসময় আগুনের সঙ্গে তুলনা করা হয়। কোথাও আগুন লাগলে যেমন সবকিছু পুড়ে টুড়ে ছাই হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেখান থেকে বিশেষ কিছু ফেরত পাওয়া যায় না, ঠিক সেরকম রাগের ক্ষেত্রে প্রযোজ্য। রাগ কিন্তু যে কোনো সম্পর্ককে টোটাল ভেঙে দিতে পারে, টোটাল নষ্ট করে দিতে পারে। দেখা গেল কর্মক্ষেত্রে আপনার পজিশন যথেষ্ট ভালো। আচ্ছা, আমাদের সঙ্গে একজন বন্ধু রয়েছেন, হ্যাঁ, সুতরাং হ্যাঁ
হ্যাঁ, আমি ফোনটা একটু নিয়ে নিই। একদম আপনি যে কথাগুলো বলছেন আমি খুব মেলাতে পারছি, কারণ আমি এরকম কিছু কিছু মানুষকে দেখেছি যাদের এই রাগ কিন্তু বিধ্বংসী হয়ে গেছে, একদম বিধ্বংসী হয়ে গেছে।
হ্যাঁ, অসম্ভব বিধ্বংসী রাগ, হ্যাঁ হ্যাঁ
অবশ্যই এটাকে নিয়ন্ত্রণ করা দরকার এবং খুব সচরাচর কিন্তু এই নিয়ে আমি অনুষ্ঠানও দেখিনি, মানে করতে দেখিনি। আমি এই মঞ্চেও বলছি যে খুব মানে কমই আমরা শুনেছি, কাজে খুব মন দিয়ে গুরুত্ব দিয়ে প্রোগ্রাম শুনুন। একজনের ফোন রয়েছে, নিয়ে নেবো। কে রয়েছেন ফোনে?
হ্যাঁ, বলুন।
হ্যালো,
নমস্কার, শুভ নববর্ষ।
নমস্কার, শুভ নববর্ষ আপনাকেও।
হ্যাঁ, শুভ নববর্ষ।
কোথা থেকে বলছেন আপনি?
আমি শোভাবাজার থেকে বলছি।
শোভাবাজার থেকে বলছেন।
আচ্ছা,
আচ্ছা বেশ, বলুন কেমন লাগলো, কেমন রাশিফল শোনা হয় সোমবারে?
হ্যাঁ, আমার নাম, হ্যাঁ হ্যাঁ, আমি ওই রাশিফল শুনি, হ্যাঁ, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাপের বাড়ির লোকেরা গিয়েছিল আপনার কাছে, হ্যাঁ, দিদির কাছে আর কি, হ্যাঁ, তা ওরা ফল পেয়েছে, তো সেই জন্য।
হুম, আচ্ছা আচ্ছা। ফল কি জন্য এসেছিল একটু বলবেন কি?
হ্যাঁ,
কি জন্য এসেছিলেন ওনারা?
ওনারা চাকরির জন্য, বিবাহের জন্য দুজন গিয়েছিলেন আর কি।
চাকরি, বিবাহ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুজনেই ফল পেয়েছেন আর কি।
বাহ, ভেরি গুড, ভেরি গুড, খুব ভালো।
হুম, হ্যাঁ, তো আমি নিজের সম্পর্কে জানবো।
আজকে আপনি কার সম্পর্কে জানবেন? দেখুন কি বলুন তো, আমি যখন এখানে জয়েন করি তার থেকেও অনেক সিনিয়র হচ্ছে। মোটামুটি কত বছর হলো,
আমি এখানে 2002 থেকে প্রোগ্রাম করছি।
মানে চিন্তা করুন তাহলে 22 বছরের সিনিয়রিটি শুধু এই চ্যানেলে।
হ্যাঁ, পুরো 2002
এবং মানে এই যে ফর এ লং টাইম, এইটা কি হয় এক্সপিরিয়েন্সটা একজন মানুষ না আপনাকে দেখে বলে দেবেন। আমরা শুনতাম যে চিকিৎসা ক্ষেত্রে ডক্টর বিধানচন্দ্র রায় লোককে দেখে বলে দিতেন, তো রাজশ্রীর এখন ব্যাপারটা অনেকটা ওরকমই হয়ে গেছে, মানুষ চেম্বার আসলে উনি অনেক কিছু প্রেডিকশন এমনি করে দেন এই হরোস্কোপ ছাড়া। তো যাই হোক, আজকে আপনি কার সম্পর্কে জানবেন বললেন?
আমি নিজের সম্পর্কেই জানবো।
বলুন আপনার জন্ম তারিখ বলুন।
ডেট অফ বার্থ।
আমার 14ই জুলাই 1977,
14ই জুলাই 1977। টাইম বলুন।
টাইম বিকেল 4:40।
বিকেলবেলা 4:40। তারিখ হচ্ছে 14/7/1977।
হ্যাঁ, 14/7/1977 বিকেল 4:40,
হ্যাঁ,
জন্মস্থান বলুন।
জন্মস্থান
জন্মস্থান বেহালা।
বেহাল।
মানে কলকাতা।
হ্যাঁ, কলকাতা।
আচ্ছা, 14ই জুলাই 1977 বৃহস্পতিবার বিকেল 4:40, কলকাতা। ধনু লগ্ন মিথুন রাশি, ধনু লগ্ন মিথুন রাশি, আদ্রা নক্ষত্র, আদ্রা হচ্ছে রাহুর নক্ষত্র। আচ্ছা, মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখব, গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যেটা আমি বলবো, লগ্ন হচ্ছে ধনু, লগ্নের চতুর্থ রয়েছে কেতু, দশমে রয়েছে রাহু। চতুর্থ দশম ভাবের ওপরে রাহু কেতু অ্যাক্সিস অবস্থান করছে। আচ্ছা, যেটা আমি বলবো হরোস্কোপে লগ্নপতি ষষ্ঠে রয়েছে বৃহস্পতি, মঙ্গল এবং শুক্রও সেখানে আছে, শুক্র সক্ষেত্রস্থ। হরোস্কোপে রবিচন্দ্র একসঙ্গে আছে, একাদশে বুধ শনি কিন্তু অর্থ নিয়ে আসে। কিন্তু এই হরোস্কোপে কিছু নেগেটিভ জায়গাও রয়েছে, যেটার জন্য এটা চাকরির যোগ, পার্টিকুলারলি এটা চাকরির যোগ, কিন্তু যতখানি অর্থ হওয়া উচিত বা চাকরিতে যতখানি প্রমোশন, যতখানি ডেভেলপমেন্ট হওয়া উচিত, সেটা কিন্তু ততখানি হচ্ছে না। অনেক সময় দেখা গেল উনি কোনো ভালো কাজ করলেন, সেইটার সুবাদে ওনার অধস্থানকেও ওনার থেকে ভালো বেটার জায়গায় চলে গেল। এই জিনিসটা কিন্তু অনেক সময় হওয়ার জায়গা আছে। উনি অনেক সময় ভালো কাজ করেও একটু পিছিয়ে থাকা, একটু পিছনে চলে যাওয়া, ঠিক সবার চোখের নজরটা ওনার ওপর না আসা, এই ব্যাপারগুলো রয়েছে। আপনি একটু শেয়ার করুন।
বলুন তো এই ধরনের প্রবলেমগুলো আপনার হচ্ছে কিনা?
হ্যাঁ, সব আপনি যা বললেন সব ঠিক একদম।
আপনি কি না, আগে আপনি দাঁড়ান, আগে একটু ক্লিয়ার করুন, এক এক করে আসি। আপনি কি চাকরি করেন?
হ্যাঁ, আমি চাকরি করি।
আচ্ছা গেল। তাহলে প্রথমেই রাজশ্রীদি বলেছেন যে এটা হচ্ছে চাকরি করবার ছক, আপনি চাকরি করছেন। এবার বলুন তো যে কর্মক্ষেত্রে এই যে যেটা উনি বললেন তাকে বলেছে সাপ্রেসড হওয়া, চাকরি ক্ষেত্রে আপনি পিছিয়ে পড়ছেন অনেক ক্ষেত্রে হয়েছে, মানে এটা, হ্যাঁ
হ্যাঁ, একদম একদম। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
কারা করছে এটা? কলিগরা?
হ্যাঁ, মানে
বুঝুন তো অবস্থা।
আমি যেখানে করছি আর কি, সেখানে আমাকে ভীষণ মানে মাঝখানে আমাকে বসিয়েও দিয়েছিল, তারপরে
মানে আপনি যে কাজ, আপনি ভালো কাজ করলেও তার রেপুটেশন আপনার কাছে পৌঁছচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
বুঝতে পারছি
এরকম যদি হয় একটা মারাত্মক এফেক্ট পড়বে, সেটা হচ্ছে আপনার মাইনেও বাড়বে না, আপনার গ্রোথ হবে না
তারপরে
না।
কর্মক্ষেত্রে।
না না, বাড়েও নি, বাড়েও না,
তাহলে সেটা উনি কি করে জানলেন? আপনি কি বলেছেন আগে রাজশ্রীর সঙ্গে কথা বলে জানিয়েছেন এগুলো?
না উনি, না না, সেটাই বলছি।
বলেননি তো? তাহলে দেখুন ছকের মধ্যেই ছিল, আপনি আগে কনসাল্ট করেননি বলে জানতে পারেননি। This is the issue.
হ্যাঁ, আমি তো মানে এগুলো মানে আসল কথা যেটা আর কি বলছি সেটা হচ্ছে কি যে আমি এই রাশি লগ্ন এগুলোও জানতাম না।
তাহলে একটু
আচ্ছা আচ্ছা,
আমি আজকে প্রথম জানতে পারলাম আমি মিথুন রাশি, ধনু লগ্ন, আমার আদ্রা নক্ষত্র।
কনসাস হন। আচ্ছা আপনি আমাকে আরেকবার একটু বলুন, এই যে অ্যাস্ট্রোলজির একটা অনুষ্ঠান আপনি ফোন করলেন এবং এতগুলো কথা জানলেন, জেনে এবার অ্যাস্ট্রোলজি সম্পর্কে আপনার কি বিলিভ আসছে?
হ্যাঁ
আমি রাজশ্রীর প্রোগ্রাম, রাজশ্রীর কথা বলছি না, অ্যাস্ট্রোলজি এই যে শাস্ত্রটা সম্পর্কে আপনার কি বিলিভ আসছে, কি ভাবনা আসছে, কি বিশ্বাস আসছে বলুন আগে।
সাবজেক্টটা প্রশ্ন।
বিশ্বাস আসছে কি আসছে না?
হ্যাঁ, নিশ্চয়ই বিশ্বাস আছে, আমার প্রচন্ড বিশ্বাস আছে, কিন্তু আমি সুযোগ পাই না বলে করতে পারি না জিনিসটা।
তাহলে নিজের
হ্যাঁ, সেই জন্য আমি অনেকদিন আমাকে বাপের বাড়ি থেকে অনেকবার বলেছে, কিন্তু আমার সুযোগ হয়ে ওঠেনি বলে আমি করতে পারি না। দিদি তো, আমি তো শোভাবাজারে, দিদি তো আমার এখানেই, মানে দিদিকে আমি পাবো শ্যামবাজারে।
আমি তো দেখতে পাচ্ছি এখানে শ্যামবাজারে চেম্বার রয়েছে, জুপিটার চেম্বার, হ্যাঁ, ফড়িয়াপুকুর বাস স্ট্যান্ডের কাছে, টকি সিনেমা হলের পাশে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
24 তারিখেই রয়েছে, আজকে তো 22 তারিখ, আগামী কাল বাদে পরশু দিন, বুধবার দিন, বুঝতে পারছেন?
হ্যাঁ, বুধবার দিন।
গেল কোথায়?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি আমি।
হ্যাঁ শুনতে পাচ্ছেন আপনি? 24 তারিখ চেম্বারে আপনি বুক করতে পারেন, 24শে এপ্রিল, আগামী কাল বাদে পরশু দিন, বুধবার, ঠিক আছে?
হ্যাঁ, 24শে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
আপনি তো এখান থেকে বেরোতে চাইছেন, যা হোক তো হ্যাঁ নেই মনে হয়।
উনি বোধহয় নেই আর।
এই হচ্ছে প্রবলেম, যেটা আপনি একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে বলে দিলেন যে ওনার ক্ষেত্রে এই প্রবলেমগুলো হচ্ছে, যার জন্য ওনার কোনো গ্রোথ হচ্ছে না, ডেভেলপমেন্ট হচ্ছে না। এরকম বহু চাকরির সেক্টরে আছে, কিছু কিছু লোককে সাপ্রেসড করা, ইন্টেনশনালি করা হয়, ইন্টেনশনালি করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, তাদেরকে দমিয়ে রাখা, তাদেরকে উঠতে না দেওয়া, তাদেরকে এগুতে না দেওয়া, এগুলো ভীষণভাবে হয়।
হুম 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 ঠিক, একদম তাই।
আর উনি একটু ভালো মানুষ, ওনার কথা থেকেও বোঝা গেল, যার জন্য উনি আরো বেশি করে এই পলিটিক্সের শিকারটা হন।
হুম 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 পরিষ্কার একদম শিকার হচ্ছেন। আপনি যোগাযোগ করুন, এবং শুধুমাত্র এই ফোনে নয়, আমি এই ফোনের উদাহরণ দিয়ে অনেক চাকরির সেক্টরে আমি দেখেছি নিজে যে এরকমভাবে সাপ্রেসড হন, তারাও কিন্তু যোগাযোগ করে এখান থেকে বেরিয়ে আসার পদ্ধতি বা রাস্তা আছে, সেটাকে করে নিন। নিজের আত্মশক্তিও বাড়ান, নিজের মধ্যে কনফিডেন্সও বাড়বে রেমেডির পরে, এবং আপনি গ্রোথ অবশ্যই আপনার হবে। বেশ, এবার একটু আমি চেম্বারগুলো বলে দিই চট করে ডিটেলস।
হ্যাঁ হ্যাঁ,
হেল্পলাইন নাম্বার আপনারা জানেন যে 9830693535, 9830693579। অনলাইন বুকিংয়ের জন্য 933078959757 এবং আরেকটি নাম্বার হচ্ছে 9830693509। এই নাম্বারে আপনাকে কল করতে হবে। এবার চেম্বার হচ্ছে 23/4 এবং 30/4, এই দুদিন হচ্ছে মঙ্গলবার গড়িয়াহাটের ভাগ্যচক্র, গড়িয়াহাট খাদিমসের পাশে এই চেম্বারে আপনি আসতে পারেন। রাজশ্রীকে যারা দেখাতে চাইছেন তারা 23 তারিখ এবং 30 তারিখ আসতে পারেন গড়িয়াহাটের ভাগ্যচক্র। 24 আমি বলে দিলাম, এবং 1 মে বুধবার শ্যামবাজার জুপিটার ফড়িয়াপুকুর বাস স্টপেজ টকি সিনেমা হলের পাশে। 25 তারিখ বৃহস্পতিবার অনলাইনে হোয়াটসঅ্যাপ ভিডিও কলে ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে সরাসরি আপনি রাজশ্রীর সঙ্গে কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। সেটা 25 তারিখ বৃহস্পতিবার, অ্যাজ ইউজুয়াল বৃহস্পতিবারই থাকে। আমার যতদূর মনে আছে আমি গতবারও প্রোগ্রাম করেছি, বৃহস্পতিবারটাই থাকে অনলাইন ডেট এই দিন। 26 তারিখ শুক্রবার খড়গপুরে hotel Swagata, IIT bypass road, Kharagpur. 29/4 হচ্ছে সোমবার ব্যারাকপুরে সৌভাগ্যচক্র, 15 নম্বর রেলগেটের পাশে। 6/5 অর্থাৎ মে মাসের 6 তারিখে সোমবার হাওড়া ময়দানে সুখ শাড়ি, হাওড়া ময়দান শরৎ সদনের ঠিক উল্টো দিকটাতে। 19/5 অর্থাৎ 19th of May রবিবার পড়ছে দিনটা কৃষ্ণনগরের Trinath lodge, station road, Krishnanagar স্টেশনের সামনে। নদিয়ার যারা ব্যাপক অংশের মানুষ তারা কৃষ্ণনগরে আসতে পারেন। এবার আমি চলে আসছি 24 তারিখ শুক্রবার Bardhaman hotel Nishidin, Sharma mansion, Tinkonia bus stand, Bardhaman. 25/5 অর্থাৎ মে মাসে শনিবার দুর্গাপুরে হোটেল রিলায়েন্স, বেনাচিতি, ভিরিঙ্গি মোড়, দুর্গাপুর। 26/5 অর্থাৎ 26th of May রবিবার Asansol hotel Purbasha international, Banpur road, Asansol, Banpur মোড়, আসানসোল। 2/6 অর্থাৎ জুনে রবিবার হচ্ছে শিলিগুড়িতে হোটেল ম্যানিলা, প্রধাননগর, হিলকার্ট রোড, শিলিগুড়িতে চেম্বার রয়েছে। প্রত্যেকটি চেম্বারই বুকিং করে আসতে হবে। বুকিং ছাড়া চলে আসলে কিন্তু আপনারা সেদিন সুযোগ নাও পেতে পারেন, কারণ বুকিং ক্লোজ হয়ে যায়। খুব তাড়াতাড়ি বুকিং করুন। আরেকজন রয়েছেন ফোনে, কে আছেন ফোনে? হ্যালো, okay okay okay, sure sure.
আচ্ছা, আমি তার আগে একটুখানি একটু বলে নিচ্ছি। সেটা হচ্ছে যে আমরা গতকালও লাস্ট দিনও রাগ জেদ উগ্রতা নিয়ে আলোচনা করছিলাম, তো সেখানে আমি কয়েকটা কথা বলেছিলাম যে কে অনেক সময় দেখা যাচ্ছে যে বাড়ির ছেলে কোনো একটি মেয়েকে পছন্দ করে বিয়ে করে ঘরে নিয়ে আসলো, এবার বিয়ের পর দেখা গেল যে সেই মেয়ে একেবারেই শ্বশুরবাড়ির কাউকে মানতে চাইছে না, অসম্ভব রাগ জেদ উগ্রতা, যেটা আমাদের কদিনের টপিক চলছে, রাগ জেদ উগ্রতা, অসম্ভব রাগ, তখন তাকে শান্ত করা, তাকে সে যাতে সংসারটা করে, সংসারটা ধরে রাখে, এইটার ব্যবস্থা করা, এগুলো কিন্তু বেশ সমস্যাদায়ক হয়ে যায়।
Hmm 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 hmm
পাশাপাশি উল্টোটাও হয়, অনেক সময় দেখা যাচ্ছে, যেমন এটা কোনো মেয়ের ক্ষেত্রে হতে পারে, ঠিক সেরকম এরকমও হয় যে অনেক দেখে শুনে কোনো বাবা মা বিয়ে দিলেন, অথচ দেখা গেল প্রচুর দেখাশোনা করে এ করে সবকিছু করে বিয়ে দিলেন, এরপরে দেখা গেল যে যে ছেলের সঙ্গে বিয়ে দিলেন সেই ছেলে টোটালি বহির্মুখী, সেই ছেলের নানান রকমের বদগুণ আছে, সেই ছেলে মোটেই সংসারের প্রতি আসক্ত নয়, স্ত্রীর প্রতি আসক্ত নয়। এই যে সমস্যাগুলো, এবং প্রত্যেকটি ক্ষেত্রে একটা কমন ফ্যাক্টর হচ্ছে অসম্ভব রাগ, জেদ, উগ্রতা, আমিত্বভাব ভীষণ বেশি।
একদম
আবার ছোট ছোট বাচ্চাদের ক্ষেত্রেও আজকাল দেখা যায়। বাচ্চাদেরটা নিয়ে আমি আবার কালকে আলোচনা করব, আজকে আমি ফোনটা ধরে নিচ্ছি।
বাচ্চাদের মধ্যে সত্যিই দেখা যায়, এটা খুব ইম্পর্টেন্ট, একদম সবচেয়ে ইম্পর্টেন্ট।
হ্যাঁ, বাচ্চাদেরটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। হ্যাঁ
আগামীকালকের অনুষ্ঠানও ডেফিনেটলি শুনবেন। আচ্ছা, কে রয়েছেন ফোনে? হ্যালো,
হ্যাঁ,
হ্যালো, আমি মনীষা দে বলছি। আমি আমার মেয়ের সম্বন্ধে বলবো। আমার মেয়ের নাম সুপ্রজা দে। মেয়ের ডেট অফ বার্থ হলো 28/10/2003, বিকেল 4:35।
বলুন, সুব্রজার জন্ম তারিখ বলুন। 28/10/2003, বিকেল কটা?
4:35, রিষড়া,
4টে।
বিকেল 4:35, রিষড়া।
হুগলি।
রিষড়া মানে হুগলি তো।
হ্যাঁ, রিষড়া।
হুগলি, হুগলি রিষড়া।
বেশ ভালো লাগে অনুষ্ঠান না ম্যাডামের? দেখা।
হ্যাঁ হ্যাঁ, আমি রেগুলার দেখি, যখনই দিদির প্রোগ্রাম হয় আমি শুনি, উনি যা বলেন সবই মন দিয়ে শুনি।
ওকে ওকে, ঠিক, ওকে।
আচ্ছা, 28শে অক্টোবর 2003 মঙ্গলবার বিকেল 4:35, হুগলি। মেষ লগ্ন বৃশ্চিক রাশি, রিষড়া হুগলি একই আসবে। মেষ লগ্ন বৃশ্চিক রাশি, একটা সেকেন্ড। মেষ লগ্ন বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, জ্যেষ্ঠা হচ্ছে বুধের নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ। আচ্ছা, যেটা আমি বলবো এই হরোস্কোপ প্রসঙ্গে সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে যেটা আমি বলবো, হরোস্কোপে গ্রহরা মার্গী, শনি মিথুনে বক্রী অবস্থায় রয়েছে। আচ্ছা, মেন হরোস্কোপে যাচ্ছি। মেন হরোস্কোপে যেটা দেখছি, লগ্ন সপ্তমে রাহু কেতু অ্যাক্সিস, সপ্তমে রবি নিচস্থ, বুধ শুক্র একসঙ্গে রয়েছে, শুক্রের সঙ্গে কেতু রয়েছে। হরোস্কোপে কিন্তু রবি শুক্রের যোগটাকে দারিদ্র যোগ বলে, টাকা নষ্ট করে দেয়। রবি কেতুর যোগ গ্রহণ যোগ, বদনাম আসার যোগ আছে। শুক্র কেতুর যোগে অপোজিট সেক্সের প্রতি আকর্ষণ একটু বেশি হয়। হরোস্কোপটাকে খুব ভালো হরোস্কোপ এটা বলা যায় না, কেন হরোস্কোপে একাধিক নেগেটিভিটি রয়েছে, কিন্তু নেগেটিভিটিগুলোকে সংস্কার করলে একসময় একাদশে মঙ্গল রয়েছে, ভালো অর্থ রোজগার হবে।
বেশ বেশ, আপনি একটু বলুন তো চট করে যেগুলো দিদি বললেন সেগুলো একটু ম্যাচ করান তো।
হ্যাঁ, খুবই।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ও তো এখন বিএ অনার্স করছে সেকেন্ড ইয়ার পরে স্কটিশ চার্চ কলেজে, কিন্তু হায়ার স্টাডিজ করতে মানে এমএ করতে বাইরে বিদেশে যেতে চায়, সেটার কি সুযোগ ওর হবে?
হুম,
ও খুব উচ্চাকাঙ্ক্ষা, ও বড় হতে চায় খুব।
কিন্তু না, সেটা আপনি বুঝলাম, ও তো মঙ্গলের, দিদি বললেন যে মঙ্গল ভালো আছে তার জন্য বাইরে যেতে পারবে বা ওর জীবনে গ্রোথ করতে পারবে, ভালো রোজগার করতে পারবে, এটা কিন্তু লাস্ট বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এছাড়াও আর কিছু গুণের কথা বলেছেন, সেগুলো আমি জানি না, সময় আর সেই অর্থে নেই, উনি নেই হয়তো। যাই হোক, পরবর্তী অনুষ্ঠান অবশ্যই ক্ল্যারিফাই হয়তো বা কখনো ওনার সঙ্গে করা যাবে সেই অর্থে। কিন্তু অবশ্যই বাচ্চাদের রাগ জেদ কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আগামী প্রোগ্রামে, আগামীকালকেই হয়তো অনুষ্ঠান রয়েছে। কটায় আছে আগামীকাল?
হ্যাঁ, আলোচনা হবে বাচ্চাদের রাগজেদ নিয়ে।
কটায় থাকছে অনুষ্ঠান?
কালকে হচ্ছে কি বার? কালকে হবে না, সরি, কালকে মঙ্গলবার, বুধবার দিন আবার সন্ধ্যে 6:35-এ আলোচনা হবে।
বুধবার সন্ধ্যে 6:35 অনুষ্ঠান অবশ্যই আপনার নজর থাকবে। আজকে এই পর্যন্তই, অনেক অনেক ধন্যবাদ রাজশ্রীকে, নমস্কার আপনাদের সবাইকে।
গণেশ সাধিকা রাজশ্রী এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজশ্রীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে 9830693509। পরিষেবা চার্জেবল।